রিন্টু ঢাকাঢুকি নিয়ে এখনও ঘুমাচ্ছে, ক্যান্ডি ঘুম থেকে উঠে বসে আছে, ফুচকি পুচকুনিকে ঘুম পাড়ানোর চেষ্টা করছে, উঠে গিয়েছিল। যতক্ষণ পুচকুনি ঘুমাবে ততক্ষণ আমাদের কাজ হবে, উঠে গেলে আর কাজ হবে না। আমরা অনেকক্ষণ উঠে গেছি, উঠে চাটা খাওয়া হয়ে গেছে। তো চলো একবার দেখাই তোমাদেরকে ঝালদার পরিবেশটা কেমন সকাল সকাল। এই দেখো এক ঝাঁক বাচ্চা সব কোথায় বেড়াতে বেরিয়েছে। আর এখানে টাইম কলের জল এসছে, সবাই টাইম কলের জল ভরছে, সামনেই টাইম কল। আর 7টা পর্যন্ত জল পড়ে এখানে। এরকম যদি আমাদের সুবিধা হতো কত ভালো হতো। দাঁড়াও, এখানে একটা মন্দির আছে, আমি দেখিনি কালকে, এই আজকেই দেখলাম। বেশ সুন্দর শিব মন্দির, একটা শিব মন্দির আর পাশে একটা তুলসী মন্দির। রাম রাম হরে হরে লেখা রয়েছে। এই যে ভাইও এসে গেছে ওই ঘর থেকে জিনিসপত্র, আজকেও শিফটিং চলছে, ওই জন্য আমরা সব খুব ব্যস্ত আছি। আজকে কীরকম কি ভিডিও হবে জানি না, বলতে পারছি না, যতটুকু হয় তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করছি।
সব চলে এসছে একবারে?
না, শোকেসটা আছে।
আচ্ছা আচ্ছা, টিভিটা রাখো না, এক সাইডেই রাখো, এইদিকে রাখো।
টিভিটা কোথায় রাখবো দিদি এখন?
রাখতে হবে কোনগুলো? ক্যাম্পাসগুলো আবার হ্যাঁ হ্যাঁ, আবার কাল সকালে দিতে হবে। এদিকে হাওয়াটাও পাবে। হুম।
তাড়াতাড়ি যদি কাজকর্ম কমপ্লিট হয়ে যায় তা ভাবছি যে একটু খাওয়া দাওয়া করে বেরোবো। এখানে একটা ঘোরার জায়গা আছে, একটা পাহাড় আছে, সেই পাহাড়টাতে ফুচকিদেরকে ঘোরাতে নিয়ে যাব। একটা বামদেবের মন্দির আছে, সেখানে নিয়ে যাব। আর একটুখানি বাজার ঘুরবো, তারপর বাড়ি চলে আসবো।
এই ঘরে যেদিকে সুইচ বোর্ডটা আছে ওদিক করে রেখে
অনেক জামা কাপড় হয়ে গেছে, সব ফুচকি কাচছে আর আমি মেলছিলাম। তো দেখছি সিঁড়িগুলো এত নোংরা যে কিছু বলার না, পায়ে লাগছে নোংরাগুলো, ভালো লাগছে না, তো নোংরা থাকার অভ্যেস নেই তো, ওই জন্য বললাম একটু সিঁড়িগুলো ঝাড় দিয়ে দিই।
এখন মিস্ত্রির সঙ্গে কথা বলতে হবে না, মিস্ত্রির সঙ্গে তো কথা বলে যেতে হবে না, পরে আবার এসে কথা বলবো। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, তাই না? পরে সুযোগ করে নেবো।
সবাই ব্যস্ত, আমরা সবাই ব্যস্ত। জল ভরা, এদিকে বাজার যাওয়া, মুড়ি খাওয়া। ভাইকে আর চিন্টু বাবাকে মুড়ি দিলাম, ভাই আর চিন্টু বাবা খাওয়া হয়ে গেল। এবার রিন্টু আর ক্যান্ডি খাচ্ছে, মেখে মেখে দিয়ে দিচ্ছি। চপ 5 টাকা সাইজের চপ আর ঝালদার মুড়ি। মুড়িটা কি সুন্দর। রিন্টুকে মেখে দিচ্ছি, ক্যান্ডিকে দিয়ে এলাম। পুচকুনি আচ্ছা, ঘুম থেকে ওঠার পর থেকে পুচকুনিকে দেখানো হয়নি। রিন্টুকে মুড়িটা দিই। হাই ফ্রেন্ডস, গুড আফটারনুন। ব্লগটা শুরু করেছি সকালবেলায়, কিন্তু এখন কথা বলার ফুরসত পেয়েছি। এখন ঘড়িতে বাজছে প্রায় 12:30 হবে নাকি জানি না, 12:30 মতন মনে হয় আন্দাজ, কারণ এখানে ঘড়ি নেই আর ফোনটাও দেখার অভ্যেস নেই, তো ওই জন্য দেখছি না। তো সকাল থেকে অনেক কাজ হলো। সামনে মন্দিরটা দেখালাম তোমাদেরকে, কি সুন্দর মন্দিরটা না, আমি তো দেখে খুব খুশি হয়েছি, ওই জন্য তোমাদের সঙ্গে ওটা ইয়ে করলাম। আর এখন রান্না বান্না চলছে। মাম একটুখানি কোলে চেপেছিল, আবার পালাচ্ছে, কারণ ওই ঘরে ফ্যান লাগানো চলছে, সেই ফ্যান দেখতে যাচ্ছে আর ওদেরকে ডিস্টার্ব করছে। আমি ওই জন্য কোলে তুলে নিয়ে এসেছিলাম।
ও নিজের কর্ম করবে।
ওর বাবা কাজ করছে, ওর বাবাকে দেখে ও স্ক্রু ড্রাইভার নিয়ে মুড়ির টিনের উপরে চাপছে, ও ফ্যান ঠিক করবে। আর আজকে রান্না বান্না হবে, কি কি হবে আমি জানি না, পুচকি রান্না করছে। বুঝু বলে দাও।
আজ হলো উচ্ছে ভাজা হয়ে গেল, উচ্ছে পেঁয়াজ দিয়ে আলু দিয়ে ভাজা করেছি, আর লাউ পোস্ত, এই যে ডাল হচ্ছে, আর মাছের ঝোল হবে, সর্ষে বাটা, সর্ষে বাটা দিয়ে মাছ হবে, আর চিকেন হবে রাতের জন্য।
মাছের ঝোল না, মাছ সর্ষে বাটা দিয়ে, ব্যাস এই হচ্ছে মেনু। হ্যাঁ, চিকেনটা রাতে মানে করে রেখে দেবো, রাতেও হয়ে যাবে। আর এইদিকে এই যে ফ্যান লাগানো চলছে। আর এই দেখো আমাদের ছোট মিস্ত্রি, ছোট মিস্ত্রি এটা কি সিঁদুর কোথায় পেলে তুমি? হ্যাঁ, ও বাবা ফ্যান লাগাচ্ছে, কোথায় পেয়ে গেছে সিঁদুরটা বাচ্চাটা? হ্যাঁ, তুমি দুষ্টুমি করছো, তুমি বুদ্ধি করে ওকে কলা সেদ্ধ দিয়ে দিয়েছি।
ওর মা
এখন মাছ ভাজার জায়গায় কলা সেদ্ধ নিয়ে মাম ব্যস্ত, চিন্টু রিন্টু আর ক্যান্ডি শুয়ে আছে। আর এইদিকে এরা দুজন।
আমরা মাছ ভাজা টেস্ট করছি। আমি ভাবছি যে এটা মাছ।
ভাইকে আমি পুরোটা দেখাচ্ছি না, কারণ ভাই খালি গায়ে আছে, ঠিক আছে? এদের দুজনকে দেখিয়ে দিলাম একবার কি করছে। আর ফুচকি এদিকটাই আছে, এদিকে ফুচকি কি করছে, ফুচকি ফুচকি এখানে রান্না বাড়া প্রায় কমপ্লিটের দিকে।
আমি
স্নানটা করে আসি, ঠিক আছে? এসে মামকে খাওয়াবো। আমার শাশুড়ি মা কি করছে দেখো, এই দেখো। আজকে এই ঘরটা সাজানো হয়ে গেল। এদিকে শোকেস, এইদিকে টিভি, এইদিকে খাট। খেতে বসে গেছি আমরা সবাই মিলে। এই যে রান্না দারুণ হয়েছে বলছে, কিন্তু যে বলছে তাকে দেখাতে পাচ্ছি না,
মাছ ঝাল দিয়ে একটা দুর্দান্ত হয়েছে, দারুণ দারুণ। মাছ ভাজা সবগুলোই ভালো।
সে একদম সিভিল ড্রেসে আছে। এখানে মা আছে, পাশে আমি আছি, আমাকে অর্ধেকটা দেখাচ্ছে। এদিকে ফুচকি আর ছেলেদের খাওয়া হয়ে গেল। আর আজকে মেনু ডাল, এটা কালকার সয়াবিনটা, এখানে লাউ পোস্ত শেষ হয়ে গেছে, শুধু আমার ভাগে রাখা আছে। উচ্ছে ভাজা আর এই যে মাছ ঝাল দিয়া, ঝাল দাই এসে মাছ ঝাল দিয়া না খেলে হয়।
আর এই যে চিন্টু বাবাকে একটু দেখায়, এই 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 সিভিল ড্রেস।
দারুণ হয়েছে, দারুণ দারুণ, খুব সুন্দর খেতে। দারুণ হয়েছে, দারুণ।
আজকে সকাল সকাল ঘুম থেকে উঠেছিলাম, ওই জন্য গুছানো বাগানো ঘরের কাজ সমস্ত কমপ্লিট হয়ে গেছে। তাই চিন্টু বাবা খেতে খেতে বলল যে টাইম আছে, চলো যাবে তো ফুচকিদেরকে একটু পাহাড়টার থেকে ঘুরিয়ে নিয়ে আসি। রেডি হতে যাব খেয়ে দিয়ে, এমন সময় রিন্টু বলছে ওর পেটে ব্যথা করছে। তাই আর রেডি হতে গেলাম না, দেখি ওর পেটে ব্যথাটা কমুক তারপর বেরোবো।
আমার পুছনি বাবাটা, আমার খেপা বাবা, আমার সোনা বাবাটা। ওই টোটোটাকে বলে দাও
আলু টালু লোড করছে।
পেয়ে যাবো এখানে। কালকেও খুব তাড়াতাড়ি রাত 9টায় পেয়ে গেছিলাম বলো, এখন তো সন্ধ্যার সময়।
চলো
চল
একে পেরোতে দাও।
পেয়ে গেছি, পেয়ে গেছি। যাই।
গাড়িতে চেপে গেছি? তুই টোটোতে চেপেছ? একটু নাচটা করে দাও।
হ্যাঁ,
কি বলছিস?
হয়ে যায় তো দুজন।
ডাবর মোড় যেতে হবে না সবজি বাজারের জন্য, সবজি ফল সব রাস্তায়। এইদিকে চলো, ওইদিকে যাওয়ার আগে এদিকে ফুচকা খেয়ে নেই, ক্যান্ডি দুটো খাবে বলছে। আর মাম জল খাবে? খাবে একটু জল? ক্যান্ডি চলে কে কে খাবে?
তুমি খেতে পারবে না, ঝাল আছে খুব। ঝাল তোমার ঝাল একটু লেগে গেছে। হ্যাঁ করো, হ্যাঁ করো। ফুচকা খাবে? ও ঝাল খুব মা, খেতে নেই। মাসি তো জল দিয়ে গেলে এত ঝাল।
আজকে আমাদের আর পাহাড়ে ঘুরতে যাওয়া হলো না, বাড়ির থেকে বেরোতে বেরোতে আমাদের লেট হয়ে গেল, প্রায় 8:30 বেজে গেল। আর যেই টোটোটাতে এলাম সেই টোটোওয়ালা বলল যে 8:30টায় নাকি পাহাড়ের গেট বন্ধ হয়ে যায়। আগে কোনো নিয়ম ছিল না এরকম, পাহাড়ের গেট সবসময় খোলা থাকতো, যে যখন খুশি আসতো যেত। কিন্তু এখন নতুন নিয়ম করে দিয়েছে, দুপুরবেলা 1টার থেকে 4টে পর্যন্ত গেট বন্ধ থাকে, আবার এইদিকে 8:30টার সময় রাত্রেবেলায় বন্ধ করে দেয়। তো 8:30টায় আর গেলাম না, ওই জন্য এইদিকে বাজারেই ঢুকে গেলাম। তো দেখি কিছুক্ষণ এই দিকটায় ঘোরাঘুরি করি, তারপর বাড়ি চলে যাব। এই রোলওয়ালাটা শুনেছি খুব ভালো রোল বানায়, এখানে রোল খাবো, একটুখানি আইসক্রিম খাবো, তারপর বাড়ি চলে যাব।
একটু পান খাবে এখন। আমাদের রোল খাওয়া হলো, আইসক্রিম খাওয়া হলো, আর মাম এখন বাবার সঙ্গে একটু বেউ বেউ যাচ্ছে ওই দিকটায়। না চলো চলো। ও মা, কার সাথে বসে আছো তুমি?
দিদি।
কার সাথে? দেখ দিদি, এটা তোর জন্য। তুই অতিরিক্ত কেয়ার করিস বললে দেখ আমাদের কেয়ার করার চান্স পায় না। আর কাল থেকে কিন্তু ভাইয়ের কোলেই ক্যান্ডি ঘুরছে, এমনকি সব জায়গায় যাচ্ছেও একসাথে, না বেটা ক্যান্ডি?
দেখ এবার মামা ডুডু ডুডু করছে, দেখ এবার কি করবি কর। আমরা আসছি কুসুম কালালিতেই নামবো রবিবারে। দেখ
নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো, জোরে জোরে জোরে।
জোরে জোরে জোরে। জয় বাহুবলী, বাহুবলী,
জয় বাহুবলী, জয় বাহুবলী। টানো টানো টানো, আরেকটু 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 টানো।
আসো আসো, আমার হাত ধরো, আমার হাত ধরো না,
আ আ আ যা এলো না।
যা আসছে না, আরে টানো, এই
হ্যাঁ টানো, হয়ে গেছে। এখন আমরা সবাই বসে বসে গল্প করছি, দেখো কেউ বসে কেউ শুয়ে। আর ওইদিকে মামের খাবার হয়ে গেছে, মাও খাবে, তারপর আমরাও বসে যাবো। নিয়ে আজকে সকাল সকাল ঘুমিয়ে যাবে সবাই।
দাদাকে ফোন করো, ঘুম থেকে উঠে গেছে।
আজকে আমার এই ছেলেটা পেটে ব্যথা হয়েছিল, নিয়ে আমরা ঘুরতে যাওয়ার প্ল্যান করলাম। আমাদের হয়েছিল খাওয়া দাওয়ার পরে, মানে 4টের সময়। 4টের সময় চলে যাব ওই পাহাড়ে ঘুরতে, তারপরে ওখান থেকে চলে আসবো বাজারে, ওখানে এসে ধুচকা খাবো, তারপর ঘরে আসবো। কিন্তু এর পেটে ব্যথার জন্য আমরা বেরোতে পারলাম না, খুব পেটে ব্যথা করছিল। নিয়ে একটা আবার ওষুধ খাওয়ালো, নিয়ে একটু ঠিক হলো। তারপর আমরা রেডি হতে হতে 8টা বেজে গেল। এবারে পাহাড়ের এখন নিয়ম করেছে যে বন্ধ করে দেয় 8:30টায়, আমাদের ঘোরা হলো না। আর ধুসকা খাবো বলেছিলাম, 8:30টার সময় ধুসকাটাও শেষ হয়ে গেছে, তো কিছুই হলো না। লাস্টে আমরা গেলাম 8টা, 8:15টার সময়, 9:15টার সময় ঘুরে চলে এসেছি।
রান্নাঘরের কাজ কমপ্লিট, এইদিকে সব গোছানো বাগানো হয়ে গেল, সমস্ত এইদিকেও গোছানো বাগানো হয়ে গেল। এইদিকে আমার শাশুড়িমা ঘুমিয়ে পড়েছে, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। এইদিকে আমাদের একটা লম্বা ঢালাই বিছানা হয়ে গেছে, একদম সবাই মিলিয়ে এখানটায় শুয়ে পড়বো।
জলগুলো পড়ে যাবে।
হাম পানি খায়েগা মাম, হাম পানি খায়েগা।
দাও আমাকে একটু দাও। Thank you, thank you.
চলো ব্লগ শেষ করো, কন করেগা খতম। তুমি কিছু বলবে? টাটা।
দুদিন খুব ভালো কাটলো। ব্লগ আজকের মতো এখানেই। Good night, tata, bye bye, খতম।
জলটা সে উঠিয়ে দাও, জলটা উঠিয়ে দাও, ও ওইখান থেকে দেখে নিয়ে নি।
ঠাটাম ঠাটাম বা মাম খতম করো তো ওটা মাম। এ বেটা আরেকবার খতম করো, খতম বাবু, এ বেটা খতম করো, খতম করো, খতম
খতম, খতম
করলো একবার, একবার বললো। জল নাই, জল নাই, মা ভরে দেবে জল।
করো।
ওই যে বাবার কাছে জল আছে, দেখো বাবা জল দিয়ে এনেছে। বাবা জলের বোতলটা কোথায় রাখলি? দাও।